নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। নামটা শুনে নিশ্চয়ই ভাবছো ইলিশ মাছের কোরমা। কোনোদিন শুনুনি, হয়তো খাওনি। না খেয়ে থাকলে অবশ্যই একবার রেসিপিটা দেখে অবশ্যই ট্রাই করে দেখো, দারুণ খেতে হয়। এখানে সাতটা মতন কাজু বাদাম নিয়েছি আর ওই দশটা মতন কিশমিশ নিয়েছি, আর আলমন্ডও নিয়েছি সাতখানা মতন। মানে যতগুলো কাজু নেবে ততগুলোই আলমন্ড নেবে। খোলা ছাড়িয়ে সেটাকে ভালো করে পেস্ট করে নেবো। পেস্ট করে অবশ্যই একটা বাটিতে রেখে দেবো। আর ওর মধ্যে একটু কাঁচা লঙ্কা দিচ্ছি, পরেও দেবো, একটু ঝাল হবে। কাঁচা লঙ্কাগুলো একটু ঝাল কম ছিল তাই একটা বাটিতে রেখে দিলাম। আর এইদিকে দেখো মাছগুলোকে ভেজে রেখে মানে সরি লবণ আর হলুদ মাখিয়ে রেখেছি। আর এখানে এই যে লঙ্কা ফাটিয়ে রেখেছি, একটা পেঁয়াজের অর্ধেক ভাগ ওখানে রেখেছি, রসুন আর আদা দিয়ে, আর অর্ধেক ওইখানে এইখানটা রেখেছি। এই পেঁয়াজটা ভাজ মানে ভাজবো বলে, সেই জন্যে কোরমাতে জানোই একটু ভাজা পেঁয়াজ দিতে হয়, সেই জন্যে মানে একটু মাঝারি সাইজের পেঁয়াজ, বেশি মশলা নয়, একদমই কম মশলা। সেই পেঁয়াজটাকে অর্ধেক ওইদিকে রেখেছি আর এদিকে ভাজা করব বলে রেখে দিয়েছি। এখানে তেল গরম করে নিয়েছি, সর্ষের তেলও করতে পারো, এমনি সাদা তেলও করতে পারো। সেই তেলের মধ্যে আমি পেঁয়াজগুলোকে, ওই অর্ধেক পেঁয়াজটা যেটা কুচিয়ে রেখেছিলাম সেটাকে হালকা করে ভাজা করে নেব। বেরেস্তা মতনও করতে পারো, বেরেস্তা যারা না করতে পারো তার চেয়ে একটু কম ভেজে তুলে রাখবে। আর রেসিপিটা দেখার সময় যদি মনে হয় রেসিপিটা বেশ ভালো, তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে দিও, না হলে করার দরকার নেই। যদি রেসিপিটা ভালো লাগে শুধু, তাহলে একটা লাইক দিয়ে যেও। চলো এই পেঁয়াজগুলোকে আমি ভেজে নিয়েছি, একটু হালকা লাল করেই ভেজেছি। তোমরা বললাম যদি না পারো তাহলে একটু কম লাল করে ভাজবে, পুড়িয়ে ফেললে তাহলে স্বাদটা কিন্তু অসুবিধে হয়ে যাবে। পেঁয়াজগুলো তুলে রেখে দিচ্ছি। এই পেঁয়াজটা এবং কাঁচা পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কা যেটা রেখেছিলাম সেটা একসাথে পেস্ট করে নেব। যে বাটির মধ্যে ওই কাজু কিশমিশ বেটেছে সেটাকে পরিষ্কার করে নিয়েছি। তারপরে ওই অর্ধেক পেঁয়াজটা, ভাজা পেঁয়াজটা, একটা লঙ্কা ফাটিয়ে রেখেছিলাম, আর ওই কয়েক রসুন আর আদা একসাথে পেস্ট করে নিলাম।
জল লাগেনি, যদি জল লাগে তোমরা জল দেবে। এবারে তেলের ওপরে ইলিশ মাছগুলো ছেড়ে দেবো। তেলটা গরমই আছে, গ্যাসের ফ্লেমটা একটু লো করে ইলিশ মাছগুলো ছাড়বে। ছেড়ে হালকা করে এপিট ওপিট উল্টে নেবে। ভাজতে হবে না, জাস্ট মানে হালকা করে ভাজা হবে, সেই জন্যেই বললাম। এই দেখো, দেওয়ার সাথে সাথেই আমি কিন্তু খুন্তি দিয়ে মাছগুলোকে উল্টে দেবো। মানে বেশি ভাজা হবে না, হালকা ভাজলেই হবে। হ্যাঁ, বলতে তাহলে জিজ্ঞেস করতেই পারো কাঁচা মাছে কি হবে? না, কাঁচা মাছে হবে না, কাঁচা থাকলে হবে না, তাহলে সেই স্বাদটা আসবে না। সেই জন্যে হালকা স্যালো ফ্রাই যেটাকে বলে সেইটাকে করতে হবে। এই রকম ভেজে নিলাম। এরপরেই এর মধ্যেই আমি মশলাটা দিয়ে দেবো। মাছগুলোকে তুলবো না, এর মধ্যেই মশলাটা দিয়ে নেবো। খুব তাড়াতাড়ি হয় আর খুব সহজে হয়, আর একটা অন্যরকম রান্না, সবাই কিন্তু বেশ অবাক হয়ে যাবে। ওই পেঁয়াজ রসুন, তারপরে ভাজা পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা যে পেস্ট করে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে দিলাম। যদি মনে হয় পেস্টটা বেশি হয়ে গেছে তাহলে একটু কম করে দেবে। ওই পেঁয়াজ যে এটা বাটনাটা দেওয়ার সাথে সাথে ওই কাজু, কিশমিশ আর আলমন্ড যে পেস্ট করে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। আর এখানে একটা ভাজা মশলা তৈরি করেছি, সেই ভাজা মশলাটাও দিয়ে দিচ্ছি এর মধ্যে। তার সাথে অল্প লবণও দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে এর মধ্যে একটু জল দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতেই করা রয়েছে। হালকা একটু জল দিয়ে এটাকে নাড়াচাড়া করে নেব। ওই যে বাটিগুলোর মধ্যে মশলা রাখা হয়েছিল সেই বাটিগুলোর মধ্যে জলটা দিয়ে হালকা করে মাছগুলোকে সরিয়ে সরিয়ে মশলাটাকে নাড়াচাড়া করে নিতে হবে। মশলাটা বেশি কষার দরকার নেই, এইভাবেই কিন্তু মাছের সাথে মশলাটা সুন্দরভাবে রান্না হবে। আস্তে আস্তে করে হালকা হালকা করে নাড়িয়ে দিয়ে দিয়ে দিলাম। আর বাদবাকি আর একটু জলও এর মধ্যে দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছ পাতলা হয়ে গেছে। এইটা কিন্তু এই মশলার মধ্যেই কিন্তু মাছটা রান্না হবে, তাতেই কিন্তু স্বাদটা উঠে আসবে। কারণ ইলিশ মাছের আলাদা একটা স্বাদ রয়েছে, সেই স্বাদটা মশলাটার মধ্যে কিন্তু ছড়িয়ে যাবে আর মশলার কাঁচা গন্ধ কিন্তু কিছু থাকবে না। ওই যে মশলাটা তৈরি করেছিলাম সেই মশলাটা আমি আরেকটু গুঁড়ো দিয়ে দিলাম এবং চাপা দিয়ে দিলাম। মশলাটার মধ্যে দারচিনি, ছোটো এলাচ, লবঙ্গ, এবং ধনে জিরে একসাথে আর মৌরি একসাথে মানে হালকা ভাজা করে গুঁড়ো করে নিয়েছিলাম। সেই মশলাটাই আমি এখানে ব্যবহার করেছি। সেই মশলাটা আমি তোমাদের বলে দিলাম। হালকা করে ভেজে ওই গুঁড়ো করবে, সুন্দর একটা গন্ধ বেরাবে, একটা কৌটোর মধ্যে রেখে দেবে। এই মশলাটা খুব দারুণ হয়। সেই মশলাটাই দিয়েছিলাম এবং ঢাকনা খুলে দেখতেই পাচ্ছ মাছগুলোকে আবার সুন্দরভাবে উল্টে দিলাম। উল্টে দিয়ে আবারও এই মাছগুলোকে ভালো করে শুকনো করে ফুটিয়ে নেবো, মানে ঝোলটাকে বেশ শুকনো করে নেবো। কাজু কিশমিশ যেহেতু দেয়া আছে, মানে আলমন্ড কাজু কিশমিশ দেয়া আছে, তাড়াতাড়ি ঝোলটা শুকিয়ে যাবে। সেই জন্যে ঢাকনা খুলে খুলে আস্তে আস্তে নাড়িয়ে নিতে হবে। আর যেহেতু মশলাটা জলের মধ্যে রান্না হচ্ছে, মশলার কিন্তু কাঁচা গন্ধ কিন্তু থাকবে না। একবার অবশ্যই এইভাবে ট্রাই করে দেখো, অসাধারণ হয়। মনে হয় না তোমরা কোনো দিন ট্রাই করেছো। যদি করে থাকো কিভাবে করো অবশ্যই কমেন্ট করে জানিও। চলো সেই গুঁড়ো মশলাটাই আবার ওপর থেকে হালকা ছড়িয়ে দিলাম। ব্যাস, আমার মাছের মানে ইলিশ মাছের কোরমা রেসিপি রেডি হয়ে গেছে। অবশ্যই পোলাও বা মিষ্টি ফ্রাইড রাইসের সাথে ট্রাই করো। আজকের জন্য টাটা, বাই বাই। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপিতে।